মুকুল রায়ের কাঁচরাপাড়ার বাড়িতে উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় বাড়িতেই চিকিৎসাধীন রয়েছেন একসময় তৃণমূল কংগ্রেসের সেনাপতি বলে পরিচিত মুকুল রায়। কাঁচরাপাড়ার এক কর্মসূচিতে যোগদান করতে এসে মুকুল রায়ের কাঁচরাপাড়ার বাড়িতে তাকে দেখতে উপস্থিত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। দীর্ঘক্ষণ মুকুল রায়ের বাড়িতে ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছুই বলতে চাননি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
মুকুল রায়ের বাড়িতে মুকুল রায়ের বাড়িতে এসেছেন অধীর রঞ্জন চৌধুরী। সেই ভিজুয়ালটা সরাসরি আমরা দেখাচ্ছি। চৌধুরী, এই সেই মুকুল রায় বাড়ি, প্রাক্তন রেলমন্ত্রী মুকুল রায় বাড়ি, তার বাড়িতে এসেছেন অধীর রঞ্জন চৌধুরী।
বিশ্বনাথ, বিশ্বনাথ।
কথা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.